জাদুর একটা ডিভাইস কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু দর্শক চলে আসছে, তার ছাড়া ডিসের লাইন ছাড়া আবার নাকি বিলও দিতে হবে না। কি ভাই,
জি ভাই, ঠিকই শুনেছেন।
মানে এটাই সত্যি?
ডিশের বিলকে এখনো দিচ্ছেন?
হ্যাঁ।
ডিশের লাইন কাটা দেন ভাই।
কেন?
এই যে দেখেন, ডিশের লাইন ছাড়া ডিশ দেখতে পারবেন ভাই।
লাইন ছাড়াই?
ডিশের লাইন ছাড়া, ডিশের বিল ছাড়াই Star Jalsha, Zee Bangla, Maasranga television, N T V, A T N news, বিশ্বের সাড়ে তিন হাজার প্লাস টিভি চ্যানেল সম্পূর্ণ ফ্রি দেখতে পারবে এই ডিভাইস দিয়ে ভাই।
স্টার জলসা, মানে এই জাদুর কাঠি থাকলেই হবে?
এই জাদুর কাঠি থাকলেই হবে। এই জাদুর কাঠি থাকলে আপনার দাদার আমলের টিভি কি অচল পড়ে আছে, এটা লাগাইলেই কিন্তু স্মার্ট হয়ে যাবে।
হ্যাঁ,
ইউটিউব দেখতে পারবে, ফেসবুক চালাতে পারবে, ইমো হোয়াটসঅ্যাপ চালাতে পারবে, সাথে ফ্রিতে ডিশ দেখতে পারবে।
কি বলেন
ডিশের কোনো বিল লাগবে না, ডিশের কোনো তার লাগবে না ভাই।
ভাই, দাম কি অনেক বেশি হবে?
মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
মাত্র
এমআই ব্র্যান্ড, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা তিন মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
এমআই ব্র্যান্ড,
ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, ভয়েস কন্ট্রোল সহ।
ওকে, হুম,
আরও কম দামি চান? আরও কম প্রাইসে আছে ভাই। এই যে দেখতে পাচ্ছেন T X ten pro, এটাও ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, ভয়েস কন্ট্রোল সহ।
ওকে,
টি এক্স টেন প্রো, এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
মাত্র?
হ্যাঁ, এরপরে কি আপনি একটু বেশি ভালো চান?
ওকে, হুম,
এই যে আরও বেশি ভালো চলে এসেছে T X ten twenty pro, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে, ওকে,
এটা খুবই খুবই জনপ্রিয় এবং খুবই ভালো প্রোডাক্ট। ওই যে আমাদের এখানে লাগানো আছে।
এই দেখেন, মানে।